আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা এপ্রিল মাসের ১ থেকে ৩০ তারিখের ভিতরে দেশ থেকে বিদেশে যাবেন এবং বিদেশ থেকে দেশে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, Malaysia, Bahrain যাবেন, তাদের টিকিটের দাম মানে বর্তমানে যদি সৌদি থেকে আপনি বাংলাদেশে যান অথবা বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশ থেকে আসতে গেলে রিয়াদে একটু টিকিটের দাম কম আর দাম্মামে একটু কম, তবে জেদ্দার মদিনায় একটু টিকিটের দাম বেশি সৌদি এয়ারলাইন্স বা অন্যান্য এয়ারলাইন্সে। এটা আমি দেখাচ্ছি সৌদি এয়ারলাইন্সের। যারা ভাই সৌদি থেকে যাবেন, এপ্রিলের দেখুন ১-২ তারিখে টিকিটের দাম কম আছে। মার্চের লাস্ট ৩১ তারিখ এবং এপ্রিলের ১ এবং ২ তারিখে আপনারা যদি দেশে যান তাহলে একটু কম পাবেন টিকিটের দাম। আর বাদ বাকি দেখেন প্রতিটা ডেটে ঈদের আগ পর্যন্ত এবং ঈদের পরেও টিকিটের দাম কিন্তু বেশি। ঠিক আছে, আমি দেখুন দেখাচ্ছি আর কি, সামনেতে দেখাচ্ছি, যে কোনো এয়ারপোর্ট থেকে যান না কেন দেখুন টিকিটের দাম কিন্তু কম নেই। আর এপ্রিল মাসের ১০ তারিখে ঈদ, আর এটা হলো ২৩ কেজি লাগেজ যদি নেন তাহলে এই রিয়াল টিকিটের দাম, আর যদি বেশি নেন তাহলে টিকিটের দাম বেশি হয়ে যাচ্ছে। কিছু ফ্লাইটে বেশি আসছে, কিছু ফ্লাইটে কম, আবার ডাইরেক্টে তো আরও বেশি দাম। ঠিক আছে, বাংলাদেশ থেকে যদি আপনারা আসেন রিয়াদে আসতে গেলে ৫২,০০০ পেয়ে যাবেন। যদি দাম্মাম আসেন বাংলাদেশ থেকে তাহলে কম দামের ভিতরে এয়ার আরবে তো ৪০-৪৫-এর ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ এবং সর্বনিম্ন, সর্বনিম্ন ৩৭ এবং সর্বোচ্চ ৪০-৪৫। কিন্তু জেদ্দায় যারা আসবেন জেদ্দায় টিকিটের দাম বেশি, ৬০-৬২, কখনো ৫৫, কখনো ৫৩ এরকম। প্রতিদিন তো এক রেট থাকে না, সেই জন্য আমি কি বলবো, আমি একটা দেখাই, আবার অনেকে কল করে বলেন ভাই আপনি যা দেখান তা তো পরে হয় না। তো আমি এখন যেটা দেখাচ্ছি, যেটা আমি দেখালাম দেখুন ৩১ ১-২ তারিখে কম। এই সিটগুলো যদি বুক হয়ে যায় পরবর্তীতে তো আবার এগুলো থাকবে না, তখন তো আপনারা এটা নিতে গেলে পরে বলবেন যে টিকিটের দাম বেশি। দেখুন ৩১শে মার্চ ১৩০০ রিয়াল, এটা সিঙ্গেল, সৌদি থেকে রিয়াদ থেকে যারা যাবেন দেখুন ৩১ ১ ২, এরপরে দেখুন ৩ তারিখে আবার ১১২৫, ৪ তারিখে ১৩২০, তারপর দেখুন ৮ তারিখে ১৫৭৫ রিয়াল। অর্থাৎ আমি যে দেখাচ্ছি যেরকম দেখুন এটা হলো ডাইরেক্ট ফ্লাইট ১১৭০ রিয়াল, ৪টা ক্লাস থাকে, ঠিক আছে, কিন্তু এখানে ৩টা, আর একটা কিন্তু বুক হয়ে গেছে অলরেডি, যেটা আছে লাগেজ ছাড়া যায় আর কি।
তো 23 কেজি যদি নেন তাহলে 1170 রিয়াল, আবার 46 কেজি নিলে 1220 রিয়াল, ঠিক আছে। তো টিকিটের দাম তো বেশি হবেই, কারণ এর আগে কম দামি যেটা ছিল ব্যাগেজ ছাড়া ওইটা বুকিং হয়ে গেছে। এবার আসার সময় দেখুন, যারা 6 মাসের ছুটিতে আসবেন, সেপ্টেম্বরে আসবেন যারা, ডাইরেক্ট ফ্লাইট সর্বনিম্ন 902 রিয়াল, 23 কেজির লাগেজ রিয়াদ থেকে, এটা 6 মাসের দেখাচ্ছি আমি, ঠিক আছে, 2122 রিয়াল, ঠিক আছে ভাই। যারা এপ্রিল মাসে যাবেন 1, 2, 3 তারিখে সৌদি এয়ারলাইন্সে নিলে সর্বনিম্ন 2122 রিয়াল হবে। তবে এই হিসাবে বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু টিকিটের দাম কম আছে, এর থেকে 1900, 1950 পেয়ে যাবেন আপনারা। জেদ্দা থেকে 50 কেজি অথবা 60 কেজি, মদিনা থেকেও 50 অথবা 60, আর দাম্মাম রিয়াদ থেকে 45 কেজি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যাই হোক, সৌদি আরবের যে কোনো এয়ারপোর্ট থেকে, অর্থাৎ টোটাল সারা দুনিয়ার যে কোনো এয়ারপোর্ট থেকে টিকিটের দাম জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, এবং যারা টিকিট নেবেন ইনশাল্লাহ আমি আপনাদের সব থেকে কমে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।